পূর্ব পলাশপাই ফাল্গুনী সংঘের উদ্যোগে গতকাল জন্মাষ্টমী ও ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এক বিশাল নাম সংকীর্তন ও খিচুড়ি প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। এই পবিত্র অনুষ্ঠানে এলাকার বহু মানুষ অংশগ্রহণ করেন। সকাল থেকেই ভক্তরা মন্দিরে এসে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন। বিকেল থেকে শুরু হয় নাম সংকীর্তন। ভক্তিমূলক গান এবং হরিনামের মাধ্যমে মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। নাম সংকীর্তনে অংশগ্রহণকারী ভক্তরা তাদের সমবেত কণ্ঠে ভগবান কৃষ্ণের গুণগান করেন এবং তার জন্মের মাহাত্ম্য বর্ণনা করেন। নাম সংকীর্তনের পর ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ গ্রহণ করতে মন্দিরে দীর্ঘ সারি দেখা যায়। ভক্তরা যথাযথ শৃঙ্খলার সঙ্গে প্রসাদ গ্রহণ করেন এবং অনুষ্ঠানের আয়োজনের প্রশংসা করেন। পশ্চিম মেদিনীপুর থেকে Mousumi Mukherjee, Rapid News India.